পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মর্মান্তিক এই পথ দুর্ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের মহিষমুড়ি এলাকায়। পরিবার সূত্রে খবর, মৃত যুবকের নাম দীপক বর্মন, বয়স চব্বিশ বছর। পথ দুর্ঘটনাটি ঘটে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে। আজ দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় মাথাভাঙ্গার মর্গে। পরিবারের সদস্যরা জানান, মঙ্গলবার রাতে দীপক বাড়ি থেকে মোটর বাইক নিয়ে বাইরে বেরিয়েছিল। মহিষমুড়ি এলাকায় রাস্তার পাশের একটি কাঠ চেরাই মিলের কাঠ অর্থাৎ গাছের লক পড়েছিল রাস্তার পাশে। রাস্তা দিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি গাছের লগে ধাক্কা মারলে ঘটনাস্থলে দীপকের মৃত্যু হয় বলে দাবি পরিবারের। যদিও পরবর্তীতে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক দীপককে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়েছে। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে দেহ। পাশাপাশি গোটা ঘটনার তদন্তে পুলিশ।
তো এই যে গিয়েছিলাম, কাজে ছিলাম, তার ছেলে ওর বোন জামাই বাড়ি গেছে, যে সাগাই খেয়ে আসছে। মোটামুটি সাড়ে সাড়ে তোমার সাড়ে চারটের সময় বাড়ি এসছে। বাড়ি এসে আর ফলি মারি যাচ্ছে, ফলি মারি এসে ফটো টটো হচ্ছিলো। ওই কালকে ফটো লাগে। তারপর বাড়ি গেলো, বাড়ি গেলো, বলে বাবা আমি একটু আসি, এমনি একটা করিয়ে লাগবে তো। তারপরে তো ফলি মারিয়ে আসিয়া মোটামুটি সাড়ে আটটার সময় ঘটনা এই এই তোমার মহিষমুড়ির বগল ট্রেনে ডেট হয়ে দিলীপ বর্মন।
কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে মহিষমুড়ি। ওই যে বাইকে আসিছে, উম, সামনে একটা গাছের লক ছিল, ওরা তো মিল ওইখানে বসাইছে বাড়ির এখানে, গাছের লক দুই পাশে, এই লক বাইক না গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, মারা গেছে। আমার উম, মামা শ্বশুরের ছেলে দীপক বর্মন, তেইশ চব্বিশ হবে। না না, ওইখানে একবারে ডেট হয়ে গেছে। এ সাড়ে আটটা। না না, কেউ না, একাই ছিল। আমার নাম নমিতা বর্মন।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.
আপনার অনুষ্ঠানের দায়িত্ব আমাদের। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আনন্দময় ও স্মরণীয় করে তুলবে Namkeen and sweet catering service. জন্মদিন বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানে দায়িত্ব সহকারে অতিথিদের খাবার পরিবেশন করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Namkeen and sweet catering service, Mathabhanga, Cooch Behar. Proprietor Dipankar Saha ও শুভঙ্কর সাহা। আমাদের যোগাযোগ number nine double seven five six two four three one eight অথবা double seven nine seven double six zero two double four.